আর এই গরুটা একটা বিগ অফার আছে, আমার লাইফে এরকম অফার ধরেন যে দেয় নাই, এটা নিলে পরে একটা ছোট ভুট্টি হাসা গরু ফ্রি দেবো।
আচ্ছা দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমার ভাই দর্শকের দোয়ায় আপনাদের দোয়ায় ভালো আছে ভাই।
কিছুদিন আগেই একটা প্রোগ্রাম করে গেলাম, তো দর্শকদের কেমন সাড়া পেলেন?
জি,
আর দর্শকরা এখন যেহেতু 26 কুরবানি কিন্তু বেশি দিন আর সময় নেই, কেমন তাদের চাহিদা বুঝতেছেন?
গত ট্রিপে যে 7টা দেখাচ্ছিলাম, ধরেন 6টা ধরেন যে প্রথম ফোনেই বিক্রি হয়ে গেছে, প্রথম ফোনে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
ধরেন যে গরু আজকে আবার নতুন, ধরেন যে আগের গরু আছে স্কলারশিপ গরু ধরেন যে হলো আপনার 5টা, সেই 5টা গরু আজকে আবার দেখাবো।
আচ্ছা, হ্যাঁ না
আগেরগুলো তো শেষ, আগের গরু কিন্তু এর ভিতরে আর নাই। যা গরু আপনার যেই গরুগুলো দেখাবো যেই নেক, মানে একটা গরু কিনলে একটা ফ্রি, মানে এরকম হয়ে যাবে।
এরকম অবস্থা দিচ্ছেন ফ্রি আজকে?
হ্যাঁ না, একটা গরুর সাথে আছে বড় অস্টালের সাথে একটা গরু ফ্রি আমি দেবো। আমি আমার লাইফে কোনো গরু ফ্রি দিইনি, যাই হোক আজকে আমি গরু ফ্রি দেবো। আর হচ্ছে আপনার গরু দেখাবো হলো ব্রাহামা, 3টা হলো আপনার 3টাই মুন্ডি।
তিনটা ব্রাহ্মা থাকতেছে, তিনটাই মুন্ডি আবার।
হ্যাঁ মুন্ডি।
আচ্ছা মুন্ডি ব্রাহ্মা সেই ক্ষেত্রে। আচ্ছা 2026 কুরবানিতে এগুলো রেডি হবে নাকি?
এই 2026-এর গরু এগুলো। আর হচ্ছে আপনার একটা হচ্ছে আপনার 27-এর গরু, তবে আপনার সে আপনার 27-এ বিক্রি করলে একটা পারফেক্ট গরু হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আজকে গরু থাকতেছে 5টা আর একটা গরু থাকতেছে ফ্রি।
ফ্রি।
আচ্ছা চলেন তাহলে শুরুতে আর কথা বাড়াবো না, দর্শকদের যে ফ্রি গরু দিবেন সেটাই আমরা দেখতে থাকি এক এক করে।
চলেন।
দাদা এই যে শুরুতেই মাশাআল্লাহ আসলে দেখতে শুনতে একটা ছোট একটা হাতি বলা চলে, হাতি আকারের একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন। কি জাতমানের গরু হবে এটা ভাই?
এটা হচ্ছে হলস্টেন ফিজিয়ান গরু, দাঁতে 4টা, লাইভ ওয়েট হলো 800 প্লাস কেজি।
আচ্ছা আচ্ছা,
এবং হলো হচ্ছে আপনি দেখার মতন 5 8টা দেখেন একদম মনে করেন হাতের মতনই একবারে মোটা মোটা।
হ্যাঁ
যাক সরজমিনে একটা দেখলে পরে একটা ছোটোখাটো একটা হাতি বলা যায়।
আচ্ছা,
আর এই গরুটা ধরেন যে দর্শক ভাইরা যদি নেয়, এখনও যে জায়গা 4টা মাস যদি পরিচর্যা করে, তো আমার মনে হয় 950 প্লাস হয়ে যাবে।
এখন আছে আপনার 800 প্লাস, আর তখন দেখা যাচ্ছে যে সময়টা আছে এই সময়টায় তো যদি পরিচর্যা করা যায় ভালো, তাহলে দেখা যাচ্ছে 900 প্লাস চলে যাবে।
হ্যাঁ 900 প্লাস চলে যাবে। এবং গরুটা আপনার যেমন রুচি সম্মত, মানে যা দেওয়া যায় ডলি মুসি সব খায় নাই। আর এই গরুটা একটা বিগ অফার আছে, আমার লাইফে এরকম অফার ধরেন যে দেয় নাই, এটা নিলে পরে একটা ছোট ভুট্টি হাসা আমি আপনার গরু ফ্রি দেবো।
আচ্ছা গরু ফ্রি থাকবে সেই ক্ষেত্রে।
জি
আবার এই গরুর দামের মধ্যে তো দিয়ে আবার গরুর টাকা নিয়ে নেবেন না তো?
না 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 না, এই গরুটা দর্শক ভাইয়ের দাম ফার্স্টে চাবে 6 লাখ 8 লাখ 10 লাখ এরকম চাইতে পারে, কিন্তু ওরকম না। এই গরুটা যদি কোনো ভাই নেয় 4.5 লাখ টাকা দাম থাকবে, ফিক্সড দাম, এবং এই ভুট্টি গরুটা ফ্রি।
যাক মাশাআল্লাহ, এই একটা সুন্দর একটা ভুট্টি কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন। আপনাদের নিজেদের আসলে খামারের সৌন্দর্যের জন্য কিন্তু অনেক মানুষ আসলে এই ভুট্টি গরুর লালন পালন করে থাকেন। তাই ভুট্টিটা এই অস্টাল ফিজিয়ানের সাথে কিন্তু এটা ফ্রি থাকতেছে।
জি।
যাক মাশাআল্লাহ, এটা যে দামটা বলছেন আপনি, এখান থেকে কি একটু দরদাম করে নিতে পারবে ক্রেতা ভাইরা?
না, এটা ফিক্সড দাম দিছে। এটা চিন্তা করেন, ওজন দেখেন আপনি, ওজন ধরেন আর এই গরুটার দাম এটা ই করলে কুরবানিতে কিন্তু এই গরুগুলো 10 লাখ চাই কিন্তু খামারিরা বিক্রি করবে।
আচ্ছা
একদম চাইতে হবে, চাইলে পরে কেউ বলবে না যে বেশি চাইছে, মানে সে বড় গরু একটা ধরেন যে দেখার মতন হাইট কিন্তু আপনার 65 হাইট আছে এখন, 65 হাইট মানে হাইটও যেমন গরু তেমন ধরেন যে শরীরে দেখার মতন।
এখন। আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার, এটা একটু সাইড করে দিবেন। দ্বিতীয় নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, পুরা বডিটা কিন্তু কালো, আবার মুখটা আসছে সাদা। কি জাতমানের গরু?
এটা হলো হচ্ছে ফিলাকবি, ফিলাকবি, হ্যাঁ ফিলাকবি গরু কিন্তু আপনি মুন্ডির জন্য ধরেন যে আপনার বেশি লোক পছন্দ করে না, যাই হোক এটা কিন্তু শিং আছে, শিংয়ের জন্য গরুটা একটা মানানসই আছে।
এটা আবার একটা ফিলেকবি জাতের গরু। হ্যাঁ,
এই গরুটা কিন্তু এখনও দাঁতে আসে নাই, যাই হোক কুরবানিতে দাঁততে পারে নাও পারে জানি না, কিন্তু এখন লাইভ ওয়েট 500 প্লাস। এই গরুটা ধরেন যে আপনি দেখার মতন, এখনও হাইট আছে 58। গরুটা যেমন মানে গোদ যেমন নাভি, হ্যাঁ পা চারটা অনেক মোটা।
গ্রোথ নিচে আর কি। হ্যাঁ,
এই গরুটা ধরেন যে দেখার মতন। যাক এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি 2,80,000 টাকা।
এটারও দাম নির্ধারণ করছেন 2,80,000 টাকা।
জি
আচ্ছা, কুরবানির যে সময়টা আসতে আসতে দেখা যাচ্ছে গরুটা পরিচর্যা করে আরো সুন্দর গঠন তৈরি হবে, আরো সুন্দর গ্রোথ চলে আসবে কিন্তু। আচ্ছা, তো এটা এখান থেকে যে দামটা বলছেন আপনি, এখান থেকে একটু সম্মানী বা একটু দরদাম করে নিতে পারবে দর্শক ভাইরা নাকি?
জি পারবে, হ্যাঁ পারবে।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটা একটু সাইড করে দিবেন। 3 নাম্বারে যাওয়ার পরে কিন্তু মাশাআল্লাহ দেখতে শুনতে পুরা একদম লাল রঙের গরু নিয়ে আসছেন, মাথাটা মুন্ডি।
জি এটা হলো করসভামা।
কি জাতমানের গরু হবে এটা?
দেখেন এই গরুটা দাঁতে কেবল দুইটা, এটা লাইভ ওয়েট ধরেন যে 500 প্লাস, এখন 500 প্লাস।
এখন দাঁত দুই দাঁতেই কিন্তু লাইভ ওয়েট যে ওজনটা আসছে মাশাআল্লাহ, আরো যে সময়টা আছে এই সময়ে যদি পরিচর্যা করা যায় তাহলে কেমন ওয়েট নিতে পারে? আরো
এই গরুটা ধরেন যে আপনি 700 প্লাসে চলে যেতে পারে গরুটা। হ্যাঁ এই গরুটা অনেকে ধরেন যে আপনার খাওয়ার রুচি ভালো, যা দেওয়া যায় কোনো রকম ধরেন যে চারিটা পর্যন্ত চারটে ধরেন সাদা করে ফর্সা করে থুয়ে দেয়।
700 প্লাসে চলে যাবে তখন।
এই গরুটা রুচির জন্য এই গরুটা আগাবে ভালো।
আচ্ছা,
আর এই গরুটা হচ্ছে আপনার হাইট আছে হচ্ছে আপনার 58, দেখার মতন। পাঁচ চারটা দেখেন, পিছনে শেডটা দেখেন একদম ভারী উষার।
হ্যাঁ
গরুর ভিতর যা থাকার দরকার এর ভিতর সবই আছে, যেমন কালার পাইছে তেমন ধরেন দেখার মতন।
হ্যাঁ, তেমন শরীর গঠন সব কিছুই আসলে এক্সক্লুসিভ গরুটা। তো এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় তাহলে এটার জন্য কেমন টাকা দাম নির্ধারণ করছেন?
এটা দর্শক ভাইদের জন্য দাম চাচ্ছি হলো 3.5 লাখ টাকা।
3.5 লক্ষ টাকা এটা একটা দাম নির্ধারণ করছেন। দর্শক ভাইরা এখান থেকে আপনার সাথে ফোনে আলোচনা করে তারপরে গরুটা নিতে পারবে।
জি
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 3 নাম্বার, এটা একটু সাইড করে দিবেন। 4 নাম্বারে কিন্তু সেম ক্যাটাগরির আরো একটা গরু নিয়ে আসছেন, এটা আবার কি জাতমানের?
এটা ধরেন যে মানিক রতনের জোড়া, এটা ধরেন যে 253 হচ্ছে গরু।
আচ্ছা,
এই গরুটার একটা আশ্চর্য জিনিস, এখনই ধরেন যে 480 কেজি লাইভ ওয়েট প্লাস, কিন্তু আপনার এখনও হচ্ছে আপনার দাঁতে আসেনি।
দাঁতে আসে নাই, তাতে কুরবানির সময় যে সময়টা আছে এই সময়ের মধ্যে কি দাঁত পড়বে?
না, এই গরুটা দাঁত পড়ার সম্ভাবনা আছে। আর এই গরুটা হাইট হচ্ছে 58, স্যুট নাপিক কম্বল দেখার মতন, 5-4টা মোটা মোটা।
হ্যাঁ,
যাই যেই নেবে এই গরু দুইটা নিলে পরে মানিক রতন একটা বিক্রি করলে ধরেন একটা ফ্রি হয়ে যাবে, সেরকম টাইপের গরু এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম ধরেন যে এটারও আহামরি দাম চাবো না, এটা দর্শক ভাইদের জন্য দাম চাচ্ছি 3.5 লাখ টাকা।
এটারও দাম নির্ধারণ করছেন 3.5 লক্ষ টাকা। মানিক আর রতন দুইটা কিন্তু যদি একসঙ্গে নেয় সেই ক্ষেত্রে কেমন টাকা দাম নেবেন? দুইটা মিলে তো আপনি যে দামটা চাইলেন 7 লক্ষ টাকা দাম চাইছেন দুইটাতে, তাহলে যদি একসঙ্গে কেউ কোনো ক্রেতা ভাই নিতে চায় তাহলে কেমন টাকা নেবেন?
জি জি, তাহলে ফিক্সড দাম 6,50,000 টাকা।
তাইলে আবার 50,000 টাকা দর্শক ভাইদের জন্য ছাড় দিয়ে দিছে, 6,50,000 টাকা দাম চাইছেন আপনি।
জি,
তারপরে এখান থেকে কি একটু দরদাম করে নিতে পারবে তারা?
এখানে দর দাম আহামরি না, যা যতদূর প্রয়োজন ততদূর ছাড় দিছে, এটা আর জায়গা নেই।
আচ্ছা, তারপরেও ফোনে আলোচনা করে বেচা বিক্রি করবেন।
জি,
আচ্ছা, এটাও একটু সাইড করে দিবেন। পরিশেষে 5 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটাও দেখতে শুনতে সুন্দর আছে। এটা কি জাতমানের গরু?
এটাও কসবামা 253 ADL এর গরু। এই গরুটা ধরেন যে 27-এর জন্য এটা পারফেক্ট হবে, এখনও দাঁত আসেনি। হাইট ধরেন 54, লাইভ ওয়েট ধরেন যে 400 নিচেই হবে।
আচ্ছা
আর গরুটা দেখার মতন, 5-8টা পিছনে সেট, অনেক ভারী গরুটা দেখার মতন।
আচ্ছা
এই বয়সে যে গোদ পাইছে না, গরুটা একটা 27 সালে একটা আইকনিক গরু হবে। দর্শক ভাইদের জন্য এই গরুটার দাম চাচ্ছি 2.5 লাখ টাকা।
আচ্ছা, দর্শকদের জন্য এটাও একটা দেখানো হলো। যদি কুরবানির মার্কেট ধরতে পারবে, তারপরেও যদি মনে করে যে না গরুটা রেখে দিব আমি, তাহলে তার খামারের জন্য বেস্ট একটা গরু হবে আশা করা যায়।
জি
তো এটা দাম নির্ধারণ করছেন 2.5 লক্ষ টাকা।
জি,
দর্শক ভাইরা এখান থেকে আপনার সাথে ফোনে আলোচনা করে তারপরে গরুগুলা বিস্তারিত জানতে পারবে। সেই ক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলে দিবেন।
আমার মোবাইলের নম্বর 01754181983। আমার নাম শ্রী মিন্টু কুমার সরকার, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে, বাড়ি খামার একসাথে।
আচ্ছা দর্শক ভাইরা, বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারবেন। তো মিন্টু ভাই আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।